আসসালামু আলাইকুম, আমি একজন ফার্মাসিস্ট। আজকে জানবো শিশুদের জন্য নিরাপদ ও জনপ্রিয় একটি অ্যান্টিহিস্টামিন ড্রপ সম্পর্কে। এটির নাম ডেজলর কিডস পেডিয়াট্রিক ড্রপ, যা তৈরি করেছে ওরিয়ন ফার্মা লিমিটেড। এতে রয়েছে desloratadine zero point five mg, যা অ্যালার্জির কারণে সৃষ্ট হাঁচি, সর্দি, চোখ লাল হয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া ও কাশি কমাতে খুব দ্রুত কাজ করে। যে সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে: অ্যালার্জি, সর্দি, ধুলো বা মাইট অ্যালার্জি, নাক বন্ধ বা নাক চুলকানো, চোখে পানি পড়া, অ্যালার্জি জাতীয় কাশি, গলার অ্যালার্জিক ইনফ্লেমেশন, এ সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তবে সন্তানের বয়স ও কন্ডিশন অনুযায়ী ডোজ অবশ্যই চিকিৎসক নির্ধারণ করে থাকেন। সতর্কতা: শিশুকে কখনোই অতিরিক্ত ডোজ দেওয়া যাবে না। খুব ঘুমিয়ে পড়া বা অস্বাভাবিক আচরণ করলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। যে সমস্ত শিশুর গুরুতর লিভার সমস্যা বা স্থায়ী অ্যালার্জি রোগে ভুগছে, সতর্কভাবে তাদের ব্যবহার করতে হয়। অন্য কোনো অ্যান্টিহিস্টামিন একসাথে দেবেন না। Deslor kid paediatric drop allergy থেকে শিশুকে দ্রুত আরাম দেয় এবং সুরক্ষিত সুরক্ষিতভাবে কাজ করে।